আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। প্রিয় ভাই ও বোনেরা, আজ একটা বাস্তবতা আমাদেরকে কষ্ট দেয়। আমরা দেখছি মুসলমান পরিবার সন্তানেরা পূজা মণ্ডপে যাচ্ছে, সেখানে আনন্দ করছে, অংশ নিচ্ছে, অথচ এটা এমন এক জায়গা যেখানে আল্লাহ ছাড়া অন্যের ইবাদত করা হয়। ভেবে দেখুন, একজন মুসলমানের সন্তানের আসল পরিচয় কি? সে তো সেই মানুষ যে শুধু এক আল্লাহকে ডাকে, এক আল্লাহর জন্য জীবন কাটায়। যদি সে নিজের আকীদা ভুলে গিয়ে অন্যের পূজাকে আর ও চাকচিক্যময় করে তোলে, তাহলে সে ধীরে ধীরে তার আসল পরিচয় হারিয়ে ফেলবে। প্রিয় ভাই ও বোনেরা, ইসলাম আমাদেরকে শিখিয়েছে আমাদের মর্যাদা আল্লাহর দিনেই। আমরা যদি আমাদের সন্তানদের কোরআন সুন্নাহ শিক্ষা না দেই, তাহলে তারা অন্যের সংস্কৃতিকে আঁকড়ে ধরবে। দোষটা তখন তাদের নয়, দোষটা আমাদেরই। তাই আসুন আমরা সন্তানদেরকে ভালোভাবে বুঝাই, তাদেরকে ইসলামের আলোয় গড়ে তুলি, যেন তারা জানে আমাদের গর্ব, আমাদের আনন্দ, আমাদের উৎসব সবই ইসলামের ভিতরেই, হিন্দুদের পূজা মণ্ডপে নয়। আল্লাহ আমাদের সন্তানদের ঈমান রক্ষা করুন, আমাদের পরিবারকে সঠিক পথে পরিচালিত করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।